আইডিয়াল হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদেরকে অফুরন্ত অভিনন্দন। আজকে আমরা অল্প কিছু কথা বলবো আপনাদের সামনে, বেশি সময় নষ্ট করব না। এরকম সময় হয়তো আপনারা আগে আর কখনো দিতে সুযোগ পান নাই, এই জন্য আজকের এই সময়টাকে গুরুত্ব দিয়ে কথাগুলো শুনবেন। সামান্য কিছু কথা বলা হবে, সব কথা বলা বছরকে বছর বললেও কিন্তু শেষ করা সম্ভব নয়। কিন্তু কিছু হিংস যদি আপনাদের দিয়ে দেওয়া হয়, আপনারা এই হিংস অনুযায়ী নিজেরাই কিছুটা পথ পেয়ে যাবেন, নিজেরাই কিছুটা কি পাবেন, পথ পাবেন। আপনারা যখন একটা লাইন পাবেন, তখন এই লাইনে চলতে থাকলে দেখবেন যে আরও লাইন পাচ্ছেন, আরও লাইন পাচ্ছেন। পথে নামলে পথ পথ দেখায়, পথে কি দেখায়? পথ দেখায়। এখন আমরা সব কিছুর জন্য কিন্তু চিন্তা করি, সব কিছুর জন্য আমরা চেষ্টা করি, সব কিছুর জন্য আমাদের সাধনা আছে, কষ্ট ক্লেশ আছে, ত্যাগ আছে। কিন্তু আমরা যে সুস্থ থাকব, আমি নিজে, আমি ব্যক্তিটা যে সুস্থ থাকব, আমি ভালো থাকতে পারবো, এই ব্যাপারে আমার কোনো চেষ্টা বা চিন্তা টোটালি নাই। তো আমি বলতে পারেন আমার গ্যাস্ট্রিক বাড়ে, এই জন্য তো আমি গ্যাস্ট্রিকের ওষুধ খাই, আমি তো নিজের যত্ন নিই। গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া কি নিজের যত্ন নেওয়া? যেই যেই খাবারগুলো খেলে গ্যাস্ট্রিক বাড়ে আপনি সেগুলো দেদারসে খাচ্ছেন। অন্যদিকে যেই যে কাজ করলে গ্যাস্ট্রিক বাড়ে সেগুলো অনবরত করছেন। যেমন মনে করেন সকালে আপনি নাস্তা করার কথা ছিল 7টায়, 6টায়, কিন্তু আপনি নাস্তা করলেন 10টায়। তার কারণ কি? তার কারণ হচ্ছে হাঁস মুরগিরে খাওয়াইছেন, গরু ছাগলকে সারাইছেন, ছেলে মেয়ে স্কুলে পাঠাইছেন, স্বামীরে চাকরিতে পাঠাইছেন, এবার নিজে নাস্তা করছেন। খেয়াল করছেন? তাহলে আপনি দেখা গেল এই কাজগুলো হচ্ছে গ্যাস্ট্রিক তৈরি করার কাজ। উদাহরণ তো বলছি, অসংখ্য কথা বলা যাবে না। গ্যাস্ট্রিক উদ্ভাবিত হবে, গ্যাস্ট্রিক তৈরি হবে আপনার মধ্যে, গ্যাস্ট্রিক নয় তবে এটার নাম হচ্ছে অ্যাসিডিটি। অ্যাসিডিটি তৈরি হবে এই ধরনের কাজগুলো করলে, যে 6টার নাস্তাটা কয়টায় করলেন? 10টায়। খাওয়ার কথা ছিল 12:30 থেকে 1টায়, খেলেন কটায়? 3টায়, ঠিক কি না? গ্যাস্ট্রিক বাড়বে না কমবে? এই কাজে গ্যাস্ট্রিক বাড়বে। খাওয়ার কথা ছিল শাকসবজি কম তেল দিয়ে চাবাইয়ে খাওয়া যায়, ঘসঘস করে। শাকসবজির অবস্থা কি? শাক খাওয়ার সময়, ডাঁটা খাওয়ার সময় গজগজ আওয়াজ করতে হবে, ওটা সঠিক। আর এগুলো হালুয়া করে ফেললে তো আর হবে না। অনেকগুলো তেল দিয়ে একদম সুপসুপে করে খালেন, তাহলে এটা লাভ হবে না। এই জন্য আপনি কাঁচা শাকসবজি খাবেন, একটু হালকা জোশ করে সিদ্ধ করে খাবেন, কাঁচা ফলমূল খাবেন। অধিক তেল, অধিক চর্বি, পেঁয়াজু, বাগুনি, ভাজা পোড়া এগুলো আপনি কম খাবেন, চর্বি কম খাবেন, দুধ চা খাবেন না। তাহলে এই খাবারগুলো যদি আপনি বাদ দেন তাহলে গ্যাস্ট্রিক কিন্তু কি হয়? কমে যায়। তাহলে বড়ি খাওয়া লাগে না। কি খাওয়া লাগে না? একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেটের বা বড়ির দাম 10 টাকা। কয় টাকা? 10 টাকা। দিন যদি কেউ দুটো খায় তাহলে কয় টাকা? এক মাসে কত? এক বছরে কত? 7200, ঠিক না? দেখেন আপনি এক বছরে 7200 টাকা শুধুমাত্র গ্যাস্ট্রিকের বড়ি খান, আর অন্য ওষুধ বাদ।
তাহলে এটা খাচ্ছেন, আপনি যত্ন নিচ্ছেন এই জন্য। আর তাহলে কি আপনি আপনার যত্ন নিচ্ছেন? যত্ন নিচ্ছেন না। যত্ন হলো গ্যাস্ট্রিক বাড়ে এমন খাবার থেকে দূরে থাকবেন। যত্ন হলো অ্যাসিডিটি শুরু হবে, পেটে জ্বালা শুরু হবে, এরকম কোনো কাজ আপনি করবেন না। কথা বুঝে আসছে? আপনি সবারই ভালোবাসলেন, গরু, ছাগল, হাঁস, মুরগি, ছেলে সন্তান, ঘরবাড়ি ফকফকে করে ফেলছেন একদম ঝাড়ফুঁক করে এটারে, ঠিক না? ঘষে মেজে টয়লেটটা কত সুন্দর আপনার, কিন্তু আপনার নিজের কথা চিন্তা করেন নাই একবারও, নিজের কথা একবারও চিন্তা করেন নাই। তবে তাড়াহুড়া করে একটু পাউডার বা ওই যে প্যান লাভলি টাভলি মুখে দিয়ে আর পুরো শরীর বাদ, পুরো শরীরটা বাদ, একটু প্যান লাভলি টাভলি মেখে কেউ বাইরে হয়, আর ঘর থেকে না বাইরে হলে দরকারই মনে করে না, ঠিক কি না? সময়টা কই? কিন্তু আপনাকে আপনার জন্য সময় বের করতে হবে। আপনি বাঁচলে সবাই বাঁচবে। আপনার জীবন বাপকা নাম, আপনি বাঁচবেন তো বাপের নাম হবে। আর আপনি মরছেন তো কেউ এক ঘন্টার বেশি রাখবে না, ঘরে রাখবে না, তাড়াতাড়ি করবে। বাচ্চারা কিন্তু হাঁটতে ডরাবে, যে নাতিটা আপনার কোলে বসেছিল সারাক্ষণ, ওটা ওইখান দিয়ে আর হাঁটবে না আপনি মরার পরে, হাঁটবে তো? আপনি ওদের তো ভালোবাসবেন, সীমা রাখতে হবে এবং আপনার চাইতে কম, আপনার চাইতে কম ভালোবাসতে হবে। আপনি নিজেকে সকলের চাইতে বেশি ভালোবাসবেন। আপনি যখন নিজেকে সবচাইতে বেশি ভালোবাসবেন তখন আপনি সুস্থ থাকবেন। তার কারণ চোখ আপনার, যত্ন নিবে কে? আপনি। নাক কার? আপনার, যত্ন নেবেন আপনি। নাকের যত্ন কি জানেন? কথা বলেন, জানেন? জানেন না। চোখের যত্ন জানেন? জানেন না। পেটের যত্ন জানেন? কানের যত্ন জানেন? জানেন না। ঠিক আছে না? সমস্ত পারফিউমগুলো, প্রসাধনীগুলো মুখের জন্যে, কিন্তু পাওটা ফেটে চৌচির হয়ে গেছে, ঠিক কি না? আপনি পাওকে ভালোবাসতে শুরু করেন। পাওকে কি করবেন? ভালোবাসতে শুরু করেন, দেখবেন যে পাওয়ার মুড়ো আর ফাটে না। শুধু যত্ন করে দেন, একটু মনে মনে একটু যত্ন করে দেন, শুধু হাতটা ঘুরিয়ে দেন। দেখেন না, আপনি এক মাস শুধু যত্ন করেন, পায়ের মুড়োকে আদর করে দেন, অর্থাৎ আপনার খেয়ালটা যেন ওখানে যায়। আপনি খাওয়ার পরে টিস্যুতে হাত মুছি না, পায়ের মুড়োতে মুছেন। খাওয়ার পরে হাতটা মুছবেন কোথায়? পায়ের মুড়োতে। এটা 3 মাসের কোর্স, মনে থাকবে? কোনো ওষুধ, পা ফাটা ওষুধ লাগবে না।
খাবার পরে।
খাওয়ার পরে হাত ধুই না, এটা পায়ের মুড়োতে মুছেন।
জি।
আবার সাইন কাদা টাদা সব মুরগির পায়খানা টায়খানা পায়ের তলে, এটা মুছিয়েন না।
ওগুলা নিয়ে খাওয়া দাওয়া করা যাবে।
না না, পায়ে থাকতে পারে, আপনি তাড়াহুড়ো, মহিলারা তো দেরি করে না। খাবার আগে সাবান দিয়ে হাত ধুতে হবে, এটা কি সুন্নত না নফল?
সুন্নত।
খাওয়ার পরেও আবার সাবান দিয়ে হাত ধুতে হবে, সুন্নত না নফল? সুন্নত, মনে রাখবেন। খাওয়ার আগেও হাত ধুতে হবে, খাওয়ার পরেও হাত ধুতে হবে। কখনো পেটের অসুখ হবে না, কখনো পেটের অসুখ হবে না। পেটের অসুখের প্রধান কারণ হচ্ছে পরিবারে শুধু অপরিচ্ছন্নতা, হাতে ব্যাকটেরিয়া এগুলো সবগুলো খেয়ে ফেলছে, কথা বলছে। আরেকটা হচ্ছে টনসিল অপারেশন করে ফেলে দিছে, এখান দিয়ে জীবাণু ঢুকে, জীবাণু ঢোকার সময় মারার তো আর কেউ নেই। দারোয়ান থাকলে না লাঠি চোটা দিয়ে দৌড়াবে, এই তুই কেন ঢুকিস, ঠিক না? দারোয়ান তো কেটে ফেলে দিছে, জীবনের জন্য ভালো হয়ে গেল, টনসিলও নাই, ব্যথাও নাই, এই জন্য টনসিল ফেলে দিছে। আমার কাছে অনেকে আসে যে মাথা ব্যথা নেই, মাইগ্রেন নেই, তো মাথাও ফেলে দেন, মাথা নাই তো ব্যথা নাই।
মাথা তো ফেলতে পারে না। কিন্তু টনসিলেরও কি প্রয়োজন নাই? আছে, কিন্তু ওটা ফেলে দেওয়া হয়। এই জন্য ব্যাকটেরিয়া মারার জন্যে প্রধান কাজ হচ্ছে আপনি সেটা সাবান দিয়ে আগে হাত ধুবেন, পরেও হাত ধুবেন, খাবার আগে পরে, কেমন? আর এই ভিজা হাতটা মুড়ুতে মুছবেন, পায়ের মুড়ুতে মালিশ করে দেবেন, যাতে করে এইটাই আপনার হাতটা পড়বে এবং একটু মনোযোগও সেখানে যায়। খেয়াল করেন না, ঠিক না? আপনি কোনোটার উপরে হাত বুলিয়ে দেন অজুর পরে, গোসলের পরে, খেয়াল করেন। অজুর সময় হাতটা খিলাল করেন, আঙ্গুলগুলো সুন্দর থাকবে। এই ফাঁকগুলোতে ইয়ে করে দেন, দেখবেন খসখসে আঙ্গুলের ফাঁক আছে না, পায়ের আঙ্গুলের নিচে একদম চট, এখানে গাদা হয়ে গেছে। কী জন্য হয়ে গেছে? ওখানে হাত যাওয়ার সময় থাকে না। না, আপনি এটা মনোযোগ দিয়ে হাত দেন। ভাত খাওয়ার জন্য যে সময়, গোসলের জন্য তার চাইতে একটু বেশি সময়। মনে রাখবেন, ভাত খেতে যত সময় আপনার যায়, আপনার গোসলের জন্য তার চাইতে একটু বেশি সময় দিবেন। আপনি আপনাকে ভালোবাসবেন, আপনি নিজেকে যত্ন করবেন। আগে যত্ন করছেন ছেলে সন্তানের, কেমন? এখন শুরু করছেন নাতি পত্নীর যত্ন করা শুরু করছেন। আপনার যত্নটা কে করলো? আপনার যত্ন কেউ করে নাই। আপনি তো আপনার দেখা গেল যে আরে আমার কত ছোট, স্যার দেখছেন নি আমার অনেক ছোট, চুলগুলো সব পাকি গেছে। কারণ এই যে উনি চুল পাকি গেছে, উনি তো এরকম অযত্নে ছিল, সবাই উনার যত্ন নিচ্ছে, কিন্তু উনি নিজে ছিলেন কিসে? অযত্নে। এই যত্নটা কিন্তু আবার জানতে হবে। যত্নটা কী করতে হবে? যত্ন জানতে হবে। তো আজকে আপনারা কষ্ট করে আসছেন, এই জন্য আমাদের আইডিয়াল হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদেরকে অফুরন্ত অভিনন্দন।